হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটাকে স্কিপ করবা না। আগামীকাল হচ্ছে মহালয়া। মহালয়াতে অনেকে বাজি ফাটা, আমাদের আজকে রাত থেকে শুরু বাজি ফাটানো। তো প্রচুর প্রচুর বাজি কিনে নিয়েছি। আমরা দোকানে গিয়ে video করতে পারিনি, কারণ ওখানে প্রচুর ভিড় ছিল, ওইখানে ভিডিওটা করা অ্যালাউ ছিল না। তো দাদা বলছিল যে না, এখন video করো না, এখানে অনেক লোকজন আছে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো তোমাদের সামনে এই যে আমি আজকে কি বাজি কিনে নিয়েছি, কালকে ফাটাবো বলে। তো আমরা সারা রাত ধরে জাগবো, জেগে আমরা বাজি ফাটাবো, পিকনিক করবো, তারপরে হই হুল্লোড়, খুব আনন্দ, খুব মজা করবো, প্রচুর বাজি ফাটাবো, প্রচুর বাজি। মানে আজকে বাজি কিনে নিয়েছি 2000 টাকার মতো বাজি কিনে নিয়েছি। যে বাজিগুলো তোমাদেরকে দেখাবো যে কী কী বাজি কিনে নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। আর যারা হচ্ছে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা আমার চ্যানেলটাকে লাইক করো। তো চলো বন্ধুরা, এই দেখো, এই একটা হচ্ছে বাজি, এই যে
হুমকি হুমকি করে না
গ্রিন।
এটা নিয়ে এসেছি।
যে আমি পাবোই না।
এই যে আমার ছেলে নিয়ে নিচ্ছে, ওর খুব আনন্দ, খুব এক্সারসাইজ, এত বাজি। কারণ আমরা প্রতি বছর বাজি কিনি, কিন্তু এত বাজি কিনি না, কারণ এটা তখন ছোট ছোট, এখন বুঝতে শিখেছে, এটা দিস না, এখন বুঝতে শিখেছে, তার জন্য আমরা নিয়ে এসেছি। এত এক্সারসাইজ ওরা যে বাজি ফাটাবো বলে। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে চটপটি, এটা হচ্ছে চটপটি, এই যে চটপটি। এই যে আমার মেয়ে বসে আছে, ওকে বান করেছি বলে ও হাত দেয়নি। এটাও দিয়ে দিয়েছে, এটা জমেছে। এটাও আর একটা চটপটি। এইটা হচ্ছে কালীপটকা। তোমরা কি বলো এটা কমেন্টে জানিও। আমরা এটাকে জেনেছি কালীপটকা। এবার
আর একটা নাম হচ্ছে লঙ্কা ভাজি,
তোমাদের বলে লঙ্কা ভাজি। এই যে আর একটা হচ্ছে এটা, এই যে রং মশলা, আর একটা রং মশলা নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে গ্লাস, গ্লাস না কি বলে, গ্লাস বলে।
গ্লাস গ্লাস।
এই যে গ্লাস, এই যে পাঁচটা নিয়ে এসেছি। সারা রাত ধরে বাজি ফোটানো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা রাত ধরে বাজি ফোটানো হবে, অনেক অনেক মজা হবে। যারা বাজি ফাটাতে ভালোবাসো তোমরা একটা কমেন্ট করো, আর আমাকে একটুখানি তোমরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। আমার আজকে এই
আর একটা
যে আর একটা ছুটছুরি, না না ওটা খাই না, ওই যে ও ওটা খাবে বলছে, ও ভেবেছিল ওটা খাবার জিনিস, বুঝেছো? এই যে খাবে বলছে, কিন্তু এটা খাবার জিনিস না শোনাই, এটা বাজে, এটা রাত্রেবেলা ফাটাবে। এই যে একটা ছুটছুরি, এটা হচ্ছে চরকি, তোমরা কি বলো জানি না, এটা হচ্ছে চরকি। হ্যাঁ হ্যাঁ, এই যে চরকি। এই যে আরেকটা হচ্ছে রং মশলা, আর সবচেয়ে হচ্ছে এই যে এইটা,
এটা একটাই।
এটা হচ্ছে একটাই। এটা অনেক দিনের শখ ছিল, সবাই তো ফাটাই, তার জন্য আমরাও এবার নিয়ে আসলাম।
650।
এই যে এটা কেমন ফাটবে আমরাও জানি না, নিয়ে আসলাম। যেহেতু ওরা এত জোর করে বলছিল যে দাদা এত টাকার বাজি নিয়েছো, এইটা আমার তরফ থেকে নিয়ে যাও নিয়ে যাও, তো যাই হোক এইটা নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা একটু কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা এই যে এতগুলো বাজি কিনে নিয়ে এসেছি, দেখো তোমরা এই যে সব সাজিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা একটু কমেন্টে জানিও। তো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, বাগবাগিটা রাতে কি কি করছি, রাতে কতক্ষণ জাগছি, কি রান্না বান্না করছি সব কিছু তোমাদেরকে দেখাবো। একদিনের বা এগুলো একদিনের, যেটা আমাদের মানে মাসে হাফ মাসের মাইনা আমরা মানে একদিনে খরচ করে দিলাম।
হুম।
এই যে এটা হচ্ছে আমাদের হাফ মাসের মাইনা, সেটা আমি খরচ করে দিলাম। তো তোমরা কেমন লাগছে তোমরা একটু বলো বন্ধুরা। তো ব্যাস, আর ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুনি। দেখা হচ্ছে আর একটা পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা। আমি প্রতিদিনই লাইভে আসি, যারা যারা আমার সাথে জয়েন করতে ইচ্ছা তোমরা তা লাইভে আমার সাথে জয়েন করতে পারো ঠিক 11:30টার মধ্যে। Tata, bye bye.